বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমাদের ভিডিও দেখে শাওন ভাই নামে বাগাতিপাড়া বিয়ারপুল থেকে ভাইটি এসেছে, দেখতেই পাচ্ছেন শাওন ভাইকে। ভাইটি মূলত একটি কম বাজেটের মধ্যে পিসি লাগবে। ভাইটি চাইছিল 41 মাদারবোর্ড দিয়ে একটি পিসি নিবে। তো ভাইটি আসলে জানতো না যে 61 মাদারবোর্ডের দাম এখন অনেক কমে গেছে। 41 আর 61 মাদারবোর্ডের দাম প্রায় একই। তো ভাইটিকে আমরা 41-এর এই মাদারবোর্ডটি না দিয়ে ভাইটিকে 61-এর এই মাদারবোর্ড দিয়েছি। কারণ হচ্ছে যে এই মাদারবোর্ডটিতে পরবর্তীতে থার্ড জেনারেশন কোর i7 পর্যন্ত সাপোর্ট করাইতে পারবে। ইভেন এই মাদারবোর্ডটিতে NVMe plate, HDMI সহ সকল ধরনের ফাংশন এই মাদারবোর্ডটিতে আছে। তো ভাইটিকে 4 জিবি র্যাম ও 128 জিবি রোম দিয়ে ভাইটিকে মাত্র ৭,০০০ টাকায় 61 ইসনিক ব্যান্ডের এই মাদারবোর্ড দিয়ে সাথে চমৎকার একটি টার্বো ব্যান্ডের মিনি ক্যাসিং ও একটি ছোট ফ্যানের পাওয়ার সাপ্লাই দিয়ে মাত্র ৭,০০০ টাকায় ভাইটিকে এই পিসি আমরা বিল করে দিলাম। আপনাদের যদি এরকম বাজেটের মধ্যে পিসি লাগে তাহলে আমাদের কাছ থেকে খুব কম মূল্যে নিতে পারবেন। আমাদের ঠিকানা Sohag telecom and computer, room number 7, Hawkers market, Natore.